আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি এক্সপোজ করব LDLG heavy machinery front loader. এটি একটি শক্তিশালী নির্মাণ মেশিন যা দেশের বিভিন্ন উন্নয়ন প্রকল্পে ব্যবহার করা হয়। এটি একটি ফ্রন্ট লোডার বা হুইল লোডার মেশিন যা সাধারণত রাস্তা নির্মাণ, মাটি সরানো, মাটি খোঁড়াখুঁড়ি ও নির্মাণ সামগ্রী পরিবহনে ব্যবহার করা হয়। এই হুইল লোডারের ব্র্যান্ড LDLG, যা সাধারণত একটি জনপ্রিয় নির্মাণ যন্ত্রপাতি প্রস্তুতকারক কোম্পানি। এই মেশিনটির সামনের অংশে একটি বিশাল বালতি আকৃতির যন্ত্রাংশ রয়েছে, যা দিয়ে সহজেই মাটি, বালু, ইটের টুকরো কিংবা অন্যান্য নির্মাণ সামগ্রী তুলতে ও সরাতে পারে। নওগাঁ রাজশাহী মহাসড়কের ফেরিঘাট বাজারে রাস্তার দুই পাশের নির্মাণ কাজে এই ফ্রন্ট লোডার ব্যস্ত সময় পার করছে। এখানে রাস্তার পাশে কংক্রিটের পাইপ সহ সাইনবোর্ড বসানোর জন্য গর্ত খননের কাজ চলছে। রাস্তার পাশে সাইনবোর্ড দেখে গাড়ি চালক এবং যাত্রী সাধারণ খুব সহজেই এক স্থান থেকে অন্য স্থানের সঠিক দূরত্ব জানতে পারে। সড়ক উন্নয়ন শুধু শহরে নয়, এখন গ্রামীণ এলাকাগুলোতেও এই ধরনের ভারী যন্ত্রপাতির ব্যবহার হচ্ছে। ফলে উন্নয়ন কাজ হচ্ছে আরও দ্রুত, আরও কার্যকর। তবে এই মেশিন পরিচালনা করতে হয় প্রশিক্ষণপ্রাপ্ত চালক দিয়ে, কারণ একটু অসতর্কতা ঘটাতে পারে বড় দুর্ঘটনা। SDLGর মতো বিশ্বমানের মেশিন বাংলাদেশের অবকাঠামো উন্নয়নে নতুন দিগন্ত উন্মোচন করছে। সঠিক ব্যবহারে এটি হতে পারে উন্নয়নের অন্যতম হাতিয়ার।